আসসালামু আলাইকুম সামনের দর্শক, Bismillah Kisi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে চলে আসলাম মরিচ চাষ সম্পর্কে আলোচনা করার জন্য। দর্শক মরিচ চাষে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, তবে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো কেন মরিচ গাছ আমুরি যে মরে যায় এবং মরিচ গাছের শ্বাসফুল কেন ঝরে পড়ে যায় এবং দর্শক কেন মরিচ গাছের পাতা কুকড়া মোকড়া ধরে যায়, এই সাবজেক্টগুলো নিয়ে আমি একটু আলোচনা করবো দর্শক। তবে যারা মরিচ চাষি তারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং পাশাপাশি আমার ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক চলুন আমরা একটু ক্ষেতটা ঘুরে দেখাবো, পাশাপাশি এই আলোচনাটা করব। দর্শক মরিচ চাষে আমরা যে ভুলগুলো করে থাকি, সে যে জাতি লাগাই না কেন, আমরা জাত সেটা যেটাই হোক না কেন, হাইব্রিড হোক, দেশি হোক, নর্মাল হোক, আমাদের যে ভুলগুলো হয়ে থাকে আমরা সঠিক টাইমে সঠিক সময়ের মধ্যে মাটির অনুখাবারটা ব্যবহার করতে পারি না। দর্শক আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখুন কিছু জায়গা থেকে গাছ ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এটা হওয়ার কারণ একটাই, এখান থেকে কিছু গাছ মরে গেছে এবং কিছু গাছে পচন ধরে ডাল পচে মরে গেছে এবং কিছু গাছের শিকড় নিচে থেকে একদম খাল পচে মরে গেছে। এটা কেন হয় সেটা হলো আমি আপনাদের কাছ থেকে বিস্তারিত বলে শোনাবো এবং জানাবো। দর্শক দেখুন ক্ষেতের অবস্থা বেশি একটা খারাপ যে তা না, অনেক ভালো আছে, কিন্তু আবার অনেক জায়গায় অনেকটা খারাপ এবং কিছু গাছের পাতা কুকড়িয়ে গেছেন এবং কিছু গাছ খুব কালা ম্যাগের মতো আছে, অনেক শ্বাসফুল আসছে, আবার কিছু গাছে শ্বাসফুল আসেই নাই। তো দর্শক এই ক্ষেত মালিক গাছকে কিন্তু কিছু মরিচ ক্ষেত থেকে তুলতেছেন, যেটাকে বলা হয় বিষ মরিচ। এই বিষ মরিচ তুলে দিলে কিন্তু পরে পুনরায় যে পরের ধরটা আসে তখন কিন্তু অতিরিক্ত মরিচ ধরা আসে এবং সেই ধরে ভালো ধরন ধরে। তো দর্শক মরিচ চাষে যে সমস্যা নিয়ে আমি আলোচনা করতেছিলাম আর দেখাচ্ছিলাম দর্শক, যেমন দেখেন এই একটা গাছ অনেক মাশাআল্লাহ সুন্দর একটা গাছ, এখানে কিন্তু মরিচও আছে দর্শক গাছে ধরা। তো যে সমস্যাগুলো আলোচনা করতেছিলাম কুকড়া মোকড়া ধরে যায়, এটার জন্য আমরা কি ব্যবহার করব সেটা আমরা স্ক্রিনের ছবি দিয়ে দেবো এবং পাশাপাশি নামও বলে দিচ্ছি দর্শক। সেটার নাম হলো টক্সিমাইট। দর্শক এটা গ্রুপ সম্পর্কে যদি বলতে যাই সেটা হলো আপনার অ্যামামেকটিন। তো দর্শক এখানে যে বিষয়টা বললাম হলো কুকড়া মোকড়ার জন্যে, পাশাপাশি গাছ মরে যায়, এটা হলো অতিরিক্ত গরম এবং ব্যাকটেরিয়া রোগ হয় এবং গাছের নিচেই লাল কেসে গুগড়ে পোক এবং কিছু রকমের ব্যাকটেরিয়ার পোক থাকে, যে পোকগুলো খালি চোখে দেখা যায় না, সেটা গাছের গোড়ায় যে শিকড়কে পেঁচিয়ে ধরে এবং শিকড়ের গোড়ায় হাগু করে, যার ক্ষেত্রে দর্শক ওই গাছের গোড়ায় খাল পচে গাছগুলো আমরে যে মরে যায় এবং ভাইরাস রোগটা ধরে থাকে। এই সমস্ত কিছু মিলিয়ে দর্শক এই মরিচের এই সমস্যাটা দেখা দেয়। তো আমরা তার জন্য কি করব? হ্যাঁ দর্শক, তার জন্য আমরা ব্যবহার করব কপার ব্লু গোল্ডাজিম। দর্শক আমি আবারও বলতেছি, স্কয়ার লিমিটেড কোম্পানির কপার ব্লু গোল্ডাজিম, এই দুটো ওষুধ একসঙ্গে গাছের মাথায় স্প্রে করব এবং গাছের গোড়ায় স্প্রে করে দেব, তাহলে এই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো দর্শক।
দর্শক, আমি খ্যাত দেখাচ্ছি আর আপনাদেরকে আলোচনা করে শোনাচ্ছি। এখন দর্শক, আর এক যে কথা বলতেছিলাম, শ্বাসফুল কেন ঝরে যায় এবং শ্বাসফুল আসে না কেন বেশি, আমরা যে টক্সিমাইট এবং কি আপনার কপার ব্লু গোল্ডাজিমের নাম বলছি, তিনটা ওষুধ, এই তিনটা ওষুধ কিন্তু সকল সমস্যার সমাধান। দর্শক, আমরা কপার ব্লু আর গোল্ডাজিম দিতে বলছি গাছের গোড়ায়, এটা যদি আমরা গাছে স্প্রে করি তাহলে সেই গাছ থেকে অতিরিক্ত শ্বাসফুল আসবে এবং গাছ সবুজ সতেজ থাকবে এবং গাছের মরিচ পড়বে না, নষ্ট হবে না এবং অতিরিক্তভাবে গাছ সুস্থ সবল থাকবে। তো দর্শক, আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম মরিচ চাষে আমরা কি ধরনের ওষুধ স্প্রে করব। এই বিষয়ে যদি আরও জানতে হয় তাহলে আমাদের কমেন্ট করুন। আজকের ভিডিও এখানেই ছিল শেষ। দর্শক, বৃষ্টি এসে গেছে, আমরা বাড়াতে চাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।